আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা রেসিপি, সেটা হচ্ছে সমুদ্রের লাল পোয়া মাছ আর সাথে pui shak। তো চলুন বন্ধুরা, রান্না শুরু করা যাক। মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব মাছটা ভেজে নেওয়ার জন্য। এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিব ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, মাছগুলো কয়েক মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি তুলে ফেলবো। মাছ ভাজার পরে যে তেল থাকবে, এই তেল দিয়ে আমি মাছ রান্না করব। অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো আমি ভালো মতো ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। তো আমি দুই চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিব না, কারণ আমরা মরিচ মরিচের গুঁড়ো খাই না, কাঁচামরিচ দিব। তো অল্প পরিমাণ পানি দিয়ে আমি ভালো মতো মশলাটা কষিয়ে নেব। অল্প পরিমাণ লবণ দিয়ে দিব, আর সাথে একটু দিয়ে দিব রসুন বাটা। মশলা কষিয়ে নেওয়ার পর এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো ভালো মতো মশলা দিয়ে মাখিয়ে নেব আর অল্প পরিমাণ কষিয়ে নেব। শাকগুলো ভালো মতো কষিয়ে নিছি পানি ছাড়াই, তারপরও দেখেন কত পানি উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়ার পরে ঝোল দিয়ে দিব। যেহেতু শাকে পানি উঠছে তাই আমি অল্প করে ঝোল দিয়ে দিব।
এরপর আমি ঢেকে দিব। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। হয়ে আসা আগ পর্যন্ত তরকারিটা আমি ঢেকে রাখবো। তো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঝোল একদম শুকিয়ে গেছে। চলুন তাহলে সার্ভ করে ফেলি। তো বন্ধুরা, এই হচ্ছে আমার পোয়া মাছ দিয়ে পুঁই শাকের রেসিপি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।